শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। জংলার পাখি পোষ মানে না থাইকা পিঞ্জিরায়, আমি সারা পাখিটা রেখে জন পোষ মানায়। জংলার পাখি পোষ মানে না থাইকা পিঞ্জিরায়, আমি সারা পাখিটা রেখে জন পোষ মানায়। পাখি কথা রাখে নাই, কথা শোনে নাই, কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। কুমার যেমন পোড়ায় মাটি আমার তেমন হাল, কে জানি তো তার পিড়িতে পুরিবে কপাল। কুমার যেমন পোড়ায় মাটি আমার তেমন হাল, কে জানি তো তার পিড়িতে পুরিবে কপাল। মল্লিক কান্দে হায় রে হায়, আয় রে পাখি ফিরে আয়। মল্লিক কান্দে সর্বদাই, আয় রে পাখি ফিরে আয়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আরেকটি গান আমাদের অল্প একটু শুনিয়ে দেন আপনার মন মতো।
আমার মন মতো। ওরে প্রীতি করিলাম আমি খাজা বাবার সনে, ভালোবাসা করলাম আমার দয়ালের সনে। বাবা সব জানে, বাবা সব জানে, কি জানি কি চায় ভক্তের মনে, আমার দয়ালের সব জানে, আমার মুর্শিদ সব জানে।
প্রীতি করিলাম আমি সুরেশ্বরীর সনে, প্রীতি করিলাম আমার জানো বাবার সনে, বাবা সব জানে, বাবা সব জানে, কি জানে কি চায় আমার মনে, বাবা সব জানে, কি জানে কি চায় ভক্তের মনে, বাবা সব জানে, কি জানে কি চায় সবার মনে, বাবা সব জানে, কি জানি কি চায় ভক্তের মনে, আমার দয়ালে সব জানে।
তো আপনাদের এই মাজারে একটা বিখ্যাত গান আছে, মালা রাখবো না, এটা একটু শুনান তো।
হ্যাঁ, দয়ালের মালায় বড় জালা রে, দয়ালের মালায় বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। আগে যদি জানতাম আমি রে,
ও দয়াল,
ও দয়াল যাইবারে সারিয়া রে, আমায় পাগল বানাইয়া রে দয়াল, ঘর সারা করিয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, শালি বাবার মালা রাখবো না রে।
আরে আল্লাহ, তাহলে তাহলে তো প্রিয় দর্শক, এই আন্টি কিন্তু মাল্টি ট্যালেন্ট। মানে আপনি যে বলবেন যে এইটা পারে ওইটা পারে না, এইটা পারে ওইটা পারে না, তা না, সে সব ধরনের গানই পারে। বিচ্ছেদ গান পারে, আধুনিক গান পারে, তারপরে পল্লীগীতি পারে, তারপরে লালন শাহের গান পারে, লালন শাহের গান পারে, এবং কি খাজা বাবার গানও পারে।
সব
এ হলো কথা, সব মিলে না মাল্টি ট্যালেন্ট সবকিছু।
অবশ্যই জি।
তো দর্শক শ্রোতা, এই পর্যন্ত আমরা অনেকগুলার গানের এই ছোট ছোট করে শুনলাম। তো কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।